হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এখন বর্তমানে আছি Haji Idris and Sons এর রং কালার বা বিভিন্ন টাইপের বার্জার যে কোনো টাইপের রঙের মেশিনের সামনে। এটা আসলে এমন একটা মেশিন যেখান থেকে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো রং যে কোনো সময় আপনারা এনি যে কোনো রং, প্লাস্টার রং বলে যে কোনো রং আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন নিজেদের পছন্দ মতো, আপনাদের ঘরের ডিজাইন অনুযায়ী আপনাদের পছন্দ মতো। তো আমরা এখন দেখবো আসলে তারা রঙগুলো কিভাবে তৈরি করে। এবং আমাদের এখানে আরেকটা সুবিধা হচ্ছে, এখানে স্যাম্পল থাকে যেটা দিয়ে তারা কালার সিলেক্ট করতে পারবেন আপনারা। সে কালারের একটা শিট আপনাদের দেখাচ্ছি। এখানে 2000 প্লাস কালার আছে, আপনারা 2000-এর বেশি রঙের কালার এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো কালার পছন্দ করে আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী, আপনাদের ঘরের ডিজাইন অনুযায়ী কালার পছন্দ করে রং এখান থেকে বানিয়ে নিতে পারবেন। তো আমরা আসলে এখন রং বানানোর প্রক্রিয়াটি আসলে আমরা এখন দেখব। আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এখন সরাসরি দেখব তারা আসলে তাদের মানুষ আপনাদের পছন্দ মতো কীভাবে রঙগুলো তৈরি করে। তো আমরা এখন তার সাথে কথা বলবো। ভাই, আপনারা যেভাবে রঙগুলো তৈরি করেন আমাদের একটু প্রতিষ্ঠা দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই। সুপারগুলো সিনথেটিক এনামেলের টপ অর্ডারের একটা রং তৈরি হবে। গ্রিন জর্দা দেওয়া হয় বিটা চকলেট। কল্পনার যে কোনো রং মাত্র 5 মিনিটে আপনারা তৈরি করে নিতে পারবেন বার্জার Color Bank থেকে। হ্যাঁ, আপনাদের ম্যাটারিয়ালসটা মিক্সার হচ্ছে, ডিসপেন্স হচ্ছে। এই যে দেখুন আপনারা লেজার সিস্টেমের মাধ্যমে ম্যাটেরিয়ালসটা আপনার কৌটার ভিতরে পড়তেছে। মালটা তৈরি করতে আমাদের 3 আইটেমের কালার ইউজ হচ্ছে, NTSP, OC colour. এই থেকে আপনার ভিটা চকলেটটা তৈরি হচ্ছে। কমপ্লিট হয়েছে। এখন আমরা এটা কিভাবে মিক্সার করে মিক্সার মেশিনে যাব, এখান থেকে এটা গ্রাইন্ডিং হবে। এই যে আমাদের মিক্সার মেশিন, এই আমরা প্রথমে বাটাটা ভিতরে নিলাম, নেওয়ার পর সুন্দর করে ঢাকনা আটকানো হয়েছে।
গ্রাইন্ডিংয়ে যাব। আর আমরা রংটা বের করে নেব। চকলেট। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন আমরা আরএসি এনামেলের বিটা চকলেট রং তৈরি করলাম। ইচ্ছে করলে আপনারা বাজারের যে কোনো রং এখান থেকে তৈরি করে নিতে পারেন। Weather coat, plastic paint, RAC enamel, luxury silk, easy clean, antidirt, others রং। সম্মানিত ভিউয়ার্স, স্বনামধন্য প্রতিষ্ঠান Haji Idris and Sons এর সাথে আপনারা থাকবেন। আসসালামু আলাইকুম।